আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে উইন্টারের বেস্ট একটা কালেকশন কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দেবো। এটা থাকছে রামপারের মধ্যে, এটার কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, আর এটার বুকের পশনে কিন্তু সম্পূর্ণ চিকেন কারির কাজ থাকবে। এখানে কিন্তু সম্পূর্ণ চিকেন কারির কাজ থাকছে। এখানে খুব সুন্দর করে বাটন রাখ পাচ্ছ, এগুলো প্রত্যেকটা কিন্তু শো বাটন, এই যে এগুলো কিন্তু ওপেন করতে পারবে না। আর এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা লেস কাট করা থাকবে। এটা থাকছে স্লিপের অংশটা থ্রি কোয়ার্টার মধ্যে, তাই না ভাই এটা?
জি জি, থ্রি কোয়ার্টার।
আর এখানেও কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, খুবই নাইস।
চিকেনের কাজটা আপু পিছনে করা আছে, কিন্তু জিপারও আছে পিছনে। এই যে এই যে এই যে যে যা চিকেনের কাজটার মধ্যে ইনার দেওয়া হয়েছে পিছন সাইড।
একদম হিডেন একটা জিপার পাচ্ছ, আর একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু তোমরা। হুম, আর এটাও কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু ঘেরটা হিউজ পরিমাণে থাকছে। আর এই কাপড়টা একটু মোটা কাপড়, যার কারণে কিন্তু তোমরা এই শীতে রাফ টাফ ইউজ করতে পারবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে, লং থাকবে একটাই পঁয়তাল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দেবো।
পঁয়তাল্লিশ।
আর প্রত্যেকটাই তো চেক প্রিন্টের মধ্যে, তাই না ভাইয়া?
জি জি।
আর এগুলো প্রত্যেকটাই তোমরা চেক প্রিন্টের মধ্যে পাবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু হবে সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যার কারণে কিন্তু তিরিশ বডির আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপু মাত্র আটশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপু। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, নেক্সট একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
আর এগুলা কিন্তু ভাইরা ফুল ক্যাশ অনে সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে টাকা পেমেন্ট করবে, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
হোলসেল নিলে নিতে হলে আপু মিনিমাম বারো পিস নিতে হবে।
বারো পিস নিতে হবে। ওকে, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কিছুটা কমবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে এসেও দেখে নিতে পারবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা গার্মেন্টস কটনই পাবে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, খুবই ফ্যাশনেবল কিন্তু কালেকশনটা। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ ভাইয়া,
জি জি, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে একটাই পঁয়তাল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাবে।
আরেকটা কালার আছে আপু কাঠালি কালারের মধ্যে। যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, যে কাঠালি কালারের মধ্যে, এটা নতুন কালার আসছে আপু।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিব।
এই যে
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, অনেকের কিন্তু বলতেছিলে যে আপু এই কালারটা দেখো, তাদের জন্য কিন্তু ভাইরা আবার রিস্টক করছে।
অনেক সুন্দর কালার,
অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা।
এই যে
এটাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক পাবে, প্রাইসও থাকবে সেম মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে ওয়ার্ক থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা সিগিন টাইপ কালারের মধ্যে থাকছে, এটারও বুকের পশনে সেম ভাবে চিকেন কারি কাজ থাকবে, আর কাজের ফিনিশিং এত ভালো ভাইয়াদের, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।